আজকে প্রায় কাক ঢাকা ভোরে বের হয়ে গেলাম। কোথায় বলুন তো? আপনাদেরকেও সাথে নিয়ে যাব। যে জায়গাটায় যাচ্ছি মোটামুটি সবাই কিন্তু এই জায়গাটার কথা জানতে চাচ্ছিলেন। Hi hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. যারা যেখানে আছেন সবাইকে welcome জানাচ্ছি আজকের এই ব্লগটা দেখার জন্য। তো সবাই ভাইরাল জায়গাটায় যাচ্ছিল, আমার মনে হচ্ছিল আমিও যাই। 300 ফিট ধরে এই যে বাণিজ্য মেলার জায়গাটা ক্রস করে আমি কিন্তু আজ চলে যাচ্ছিলাম নারায়ণগঞ্জের খুব কাছাকাছি, যে জায়গাটার নাম হচ্ছে রূপগঞ্জ। আর জায়গাটা এত সুন্দর যে কি বলবো। এই তো দেখতে দেখতে আমি আপনাদেরকে দেখার সুবিধার্থে একটু দেখিয়ে দিলাম। এই যে জিন্দা পার্ক আছে, তার বাম সাইডে দেখবেন একটা সরু রাস্তা চলে গেছে। এই রাস্তাটা ধরে আপনাকে চলে যেতে হবে এই রিসোর্টটাতে। তো আমি তো নেমে পড়লাম, আর নামতে নামতে দেখলাম ফুলের সব পসরা সেজে বসে আছে সবাই। পদ্ম, শাপলা যে যেটা নিতে চাচ্ছেন এই জায়গায় একটু দামাদামি করে নিতে হবে। তো এই যে পদ্ম দেখছেন, পার স্টিক হচ্ছে 50 টাকা, আর এক একটা তোড়া হচ্ছে 50 থেকে 100 টাকা। আসলে এটা যার কাছে যেমন পায় দামাদামি করে নিতে হবে। আপনাদের ভাইয়া চলে গেল হচ্ছে টিকিট করতে, ওই যে ওইটা ওখান থেকে টিকিট নিতে হয়। আর আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম এই জায়গাটুকু। টিকিট কাটা শেষ, আমি ফুল কিনবো। তখন ছেলেটা বলছিল যে আন্টি আপনি একটু অপেক্ষা করেন, সুন্দর ফুল আসছে। আসলে এখানে নাকি শাপলা চাষ করা হয়, এখানে কিন্তু সুন্দর সুন্দর ক্রাউনও রেখেছিল, ক্রাউনগুলো বানিয়ে রেখেছিল, যার যেটা ভালো লাগে সে সেটা কিনবে। তো ফুলগুলো দেখে তো আমি পাগল হয়ে যাচ্ছিলাম। আর সেই মুহূর্তে একটা কথা মনে হচ্ছিল, একটা কবিতা আছে না সত্যেন্দ্রনাথ দত্তের, যদি জোটে মোটে একটা পয়সা খাদ্য কিনিও ক্ষুধার লাগে, দুটি যদি জোটে অর্ধেকে তার ফুল কিনে নিও হে অনুরাগী।
আসসালামু আলাইকুম, আমি আফসানা চলে এসেছি আপনাদের সাথে আজকে নতুন আরেকটা ভ্লগ শেয়ার করব।
তো আমিও ফুল কিনে নিলাম, আর তারপর চলে গেলাম একদম ভিতরে।
ইতিমধ্যে হয়তো বুঝতেই পারছেন মাথায় শাপলা পড়েছে।
তারপর চলেন আপনাদের সাথে শেয়ার করছি ভিতরটা।
সবাই যে ভাইরাল জায়গাটা আসে, আজকে আমিও সেই জায়গাটা এসেছি। আজকে আমি এসেছি পদ্মা আর শাপলা রিসোর্টে। পিছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর শাপলা ফুটেছে।
আর সেই সাথে আপনাদের কিন্তু পাখির ডাকও বোনাস হয়ে গেল, তাই না? আর ওই দেখেন সুন্দর করে একটা কাঠের সেতু করা, যেটার উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে চলে যাব ভিতরের দিকে। তো এই তো মাথায় ক্রাউন পরে নিলাম। আর এই শাপলাগুলো সকাল সকাল আসতে হবে, না হলে কিন্তু একটু রোদ ওঠার সাথে সাথেই শাপলাগুলো চোখ বন্ধ করে নেবে, কারণ শাপলাগুলো অনেক বেশি লজ্জা পায়। এই কাঠের সেতু ধরেই বা সাঁকো ধরেই আমি সামনের দিকে হেঁটে চলবো। তো এই তো আমি শাপলা কিনে নিলাম, যেটার প্রাইস নিয়েছিল মেবি 100 টাকা। তার অনেকগুলো শাপলাই ছিল, আপনাদের ভাইয়ার হাতেও ছিল। তো যত দূরে যাচ্ছিলাম ভিতরে সবুজ আর সবুজ, এদিকে শাপলা ছিল না, রাস্তার মতো ছিল। আর যেহেতু সকাল সকাল গিয়েছিলাম, সারাক্ষণ পাখির সেই কলকল শব্দগুলোই কানের কাছে বাজছিল।
আর এই তো চলে গেলাম ভেতরে। আমি তো ভেবেছিলাম এত সকালে বোধহয় আমরাই প্রথম। ওমা, গিয়ে দেখি পুরোটা চিত্র আলাদা। ভিতরে দেখি অনেক মানুষ চলে গেছে আর সব কিছুতেই সিরিয়াল ধরতে হচ্ছে। কিছুটা অবাক হয়ে গেলাম যে আমি তো কোনো ওয়ার্কিং ডেতেই গেলাম, কোনো বন্ধের দিনে গেলাম না, তাহলে কেন এই অবস্থা? তো তখনও এই যে যেহেতু তখন একদম মানে 7:30 বাজে, তো সামনের শাপলাগুলো ফুটাই ছিল, আমি বসে পড়লাম আর এই সুন্দর দৃশ্যগুলো কিন্তু আমি উপভোগ করছিলাম। আর আপনাদের ভাইয়া তখন নৌকার জন্য সিরিয়াল ধরতে গিয়েছিল, আর ওই যে ওদিকে সব ফটো সেশন হচ্ছিল, ওখানেও কিন্তু সিরিয়াল ছিল। ফটো সেশনের জন্য সবাই লাইন ধরে দাঁড়িয়েছিল আর আমি বসে বসে সবাইকে দেখছিলাম যে এত সুন্দর একটা জায়গা। কিন্তু আমার কি আজকে আদৌ নৌকায় চড়া হবে? আপনাদের ভাইয়া এসে বলল আমাদের সিরিয়াল হচ্ছে নৌকার 66। বলেন তো এই 66 নাম্বার নৌকা সিরিয়াল আসতে আসতে শাপলা তো বন্ধ হয়ে যাবে, কারণ শাপলা হচ্ছে লাজুক ফুল, যত রোদ দেখে সে একটু একটু করে বন্ধ করে দেয় তার সৌন্দর্য দেখার। সবাই এই যে সিরিয়াল ওয়াইজ ছবি তুলছিল, আমিও এখানে কিন্তু বেশ কিছু ছবি তুলে নিয়েছিলাম, আপনারা হয়তো এর মধ্যে রিলসে দেখেছেন। আর অনেকেই জানতে চেয়েছিলেন আমার শাড়ি সম্পর্কে, সেটা অবশ্যই আমি পরের আরেকটা ভিডিওতে বলবো। তো আমার ভাগ্যক্রমে আমি নৌকাটাতে তাড়াতাড়ি উঠতে পেরেছিলাম। আল্লাহর হয়তো ইচ্ছা ছিল, মনটা খারাপ করছিলাম হয়তো আমার ওঠা হবে না। তখন অলমোস্ট 9:30 বাজে। নৌকা যেটা খালি হয়েছিল সেই নৌকাটা ছোট ছিল, তো ওখানে মাঝিটা বলছিল সিরিয়াল ওয়াইজ আসার জন্য। তো আমরা তো সিরিয়াল ওয়াইজে আসছিলাম, আমার সিরিয়াল তো এখনও আরও 40 জনের পরে। তো যে নৌকাটা ছিল, যাদের সিরিয়াল ছিল তারা হচ্ছে 3 জন, আর যে নৌকাটা আসছিল তাদের হচ্ছে 2 জন। তো ওই লোকটা বলছিল যে 2 জন যারা আছেন তারা আসেন। তো আমি অনেক রিকোয়েস্ট করে বললাম যে ভাই আমি অনেক দূর থেকে আসছি, আমি একটু চড়তে চাই। তখন বললো ঠিক আছে আপা, যেহেতু আপনারা 2 জন আছেন আপনারা এই ছোটো নৌকাটা চলে যান। বাস হয়ে গেল। সেদিন সুযোগটা না দিলে হয়তো আমার সেদিন আর নৌকায় চড়া হতো না। তো এই তো নৌকায় চড়ে আমি তো মহা খুশি, ফুলের রানী হয়ে বসে আছি, শাপলা পদ্ম চতুর্দিকে, কি যে ভালো লাগছিল। কিন্তু যত রৌদ্র উঠতেছিল আর সব কিছু কিন্তু মানে শাপলাগুলো ফোটা থেকে নিভে যাচ্ছিল, কারণ ওই যে বলেছিলাম শাপলা হচ্ছে লাজুক ফুল, রোদ দেখে সব বন্ধ হয়ে যাচ্ছিল। আর এত রোদ ছিল যে তাকার অবস্থা ছিল না। তবুও প্রিয় মানুষটাকে সাথে নিয়ে সুন্দর কিছু মুহূর্ত আমি এনজয় করছিলাম। এই যে মাঝি ভাই আমাদেরকে বলছিল ঠিক আছে ম্যাডাম, আমি চেষ্টা করব যেদিকে শাপলা আছে ওদিকে নেওয়ার। ও হ্যাঁ, বলে রাখা ভালো, এইখানে এই নৌকায় আপনারা যে উঠবেন সে নৌকার প্রাইস তো ওনারা 40 মিনিট ঘোরাবে, 300 টাকা প্রাইস। ছোট নৌকায়ও দুজন বসতে পারবেন, বড় নৌকায় তিনজন, ওনারা তিনজন বা দুইজনের বেশি নেন না। তো এটা 40 মিনিটই ঘোরায়। আর এত সুন্দর মনে হচ্ছিল যে কেন আমি আগস্টে আসিনি। আগস্টের যদি প্রথম দিকে আসতাম বা জুলাইয়ের শেষে আসতাম, আমি আরও বেশি সুন্দর করে উপভোগ করতে পারতাম। সবাই সবার মতো যতটুকু পারছিল ছবি ভিডিও করে নিয়েছিল, আমিও কিন্তু আপনাদের সাথে ছবি ভিডিও শেয়ার করে নিয়েছিলাম। অনেকে ইনবক্স করেছিলেন আমার শাড়ির ডিটেলস জানার জন্য। তো আমার শাড়িটা ডিজাইনার শাড়ি, আর এটা আমি শাপলা যাব বলেই আমি আগে থেকেই ডিজাইন করে রেখেছিলাম। যারা নিতে চাচ্ছেন তারা আমার বিজনেস পেজ অ্যাঞ্জেল প্যারাডাইস অথবা মডার্ন ফ্যাশন বাই আফসানাতে আপনারা ইনবক্স করতে পারেন। ঘুরে ঘুরে যতটা পারা যাচ্ছিল দেখছিলাম। তবে এই যে এখানে একটু ফটো সেশন করব, যার জন্য ভয়ও পাচ্ছিলাম, সাঁতারও পারি না। আপনাদের ভাইয়া বলছিল সাবধানে করো, আর ছোট ছোট ফুটেজগুলো সেই আমাকে নিয়ে দিয়েছিল। আর এই তো একটু রিলস একটু ভিডিও এটাই করেছিলাম। এত ক্ষুধা লাগছিল, ঘুরতে ঘুরতে আমার অনেক টায়ার্ডও লাগতেছিল, কারণ ইতিমধ্যে আমি অনেক ছবিও তুলে ফেলেছি, রিলসও বানিয়ে ফেলেছি। যতই ঘোরাঘুরি করি না কেন পেট পুজো তো করতে হবে। তো এই তো এখানে ভিতরেই একটা রেস্টুরেন্ট ছিল, যেখানে খিচুড়ি, চাপা ভর্তা, হাঁসের মাংস আর দেশি মুরগির মাংস ছিল। প্রাইসগুলো রিজনেবলই ছিল, আমি বলে দিচ্ছি সবগুলোর প্রাইস। খিচুড়ি ছিল 60 টাকা, ভর্তার প্রাইস মনে নেই, হাঁসের মাংস 180 টাকা, দেশি মুরগির মাংস ছিল 180 টাকা। মোটামুটি খাবারের মান ভালোই ছিল, ক্ষুধায় তো সব কিছুই ভালো লাগে। তো আমরা জম্পেশ খেয়ে নিলাম। আর খেয়ে নেওয়ার পরে যে কথাটা আমি জানি না অন্যরা শেয়ার করেছে কিনা, এখানে কিন্তু একটা চেঞ্জের ঘর আছে, আপনারা চাইলে আপনারা সেই ঘরে চেঞ্জও করে নিতে পারেন। যেখানে খাচ্ছেন ওখানে বললেই ওনারা দেখিয়ে দেবে। আর আমি মজা করে খেয়ে নিলাম। আরও ডিটেলস যদি কিছু জানতে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি যতটা পারবো আপনাদের সাথে আর একটু ডিটেলস শেয়ার করব, কেমন?